গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমাদের এধারে খুব ভারী বৃষ্টি, অনাবৃষ্টি হচ্ছে, সেই জন্যে আমরা কোনো রকমভাবে বাইরে বেরোতে পারছি না এবং এই জায়গাটা ভিডিও শুটিং করি, এখানে ভিডিও শুটিংও করতে পারছি না। তোমাদের বৌদি ওই যে ওইখানটা সমান করলো, জল ফল ছেঁচে বার করে দিল।
আগে তো দেখেও
তারপর দেখো বন্ধুরা, আমাদের রান্না চালাতে প্রচুর জল ঢুকে গেছে।
আরে।
রান্না করার পরিস্থিতি খুব খারাপ হবে আজকে, জানি না কীরমভাবে রান্না করবে। এই দেখছো উনুন ফুনুন ভেঙে গেছে। তারপরে এধারে সব গাছপালা, আমাদের সব ছোটো ছোটো গাছপালাগুলো সব উল্টে পড়ে গেছে। তো আমাদের বৌদি খুব তাড়াতাড়ি করে কাজ সারছে। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে টিপ টিপ করে। এই যে আমাদের বাড়ির পেছনে যে পুকুরটা আগে দেখেছিলাম, সেই পুকুরটা এত জল ভরে গেছে, পাড় থেকে দাঁড়িয়ে মনে হবে যেন একটা গঙ্গা বা নদীর সমান দেখাচ্ছে, গঙ্গার সমান জল দেখাচ্ছে। এপার থেকে ওপারের লোককে ভালো করে চেনা যাবে না, এত জল ভরে গেছে। পুকুরটা এমনিই বড়, আবার জল ভরে আরও বেশি বড় হয়ে যাবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের রাস্তার, আমাদের বাড়ির সামনে যে আমরা মেন রাস্তাটা উঠি সেই রাস্তাটায়, এইটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা সামনে দিয়ে এবার আমরা মেন রাস্তায় উঠবো। এটা হচ্ছে যে আমাদের মেন রাস্তা, একদিকে যাচ্ছে মাঠে আর একদিকে যাচ্ছে বাজারে। এখনও এই জল, এত জল পড়ছে, সেই জলে এখনও কেউ বেরোতে পারেনি ভালো, সব ঘরেতেই সব কাজকর্ম সারছে, রাস্তায় বেরোয়নি। ওই যে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, রাস্তা থেকে আমাদের বাড়িটা এরকম দেখায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। নমস্কার, আবার দেখা হচ্ছে নতুন।